আচ্ছা দেখো ষোলো নম্বর অঙ্কে কি বলছে, এই যে ষোলো নম্বর অঙ্কটা, এই অঙ্কে দেখো, এই অঙ্কটা কিন্তু তোমাদের সৃজনশীলে আসে। আমরা যখন আজকে সৃজনশীল করব তো তো তখন তুমি বুঝতে পারবা এই অঙ্কটার গুরুত্ব কতটুকু। A equals to root over sixteen plus root over root over six plus root over five হলে a to the power six minus one R by হচ্ছে কি a to the power cube এর মান নির্ণয় করো। আমাদের বলছে মান নির্ণয়, তো আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো যেহেতু মান নির্ণয়ের অঙ্ক, আমাদের অবশ্যই সূত্রগুলো ভালোভাবে জানতে হবে। তো এর আগের ক্লাসে কিন্তু আমরা সবগুলো সূত্রই ভালোভাবে জেনেছি। আচ্ছা যাই হোক, আমরা দেওয়া আছে দিয়া মানটা তুললাম, তারপর বলছে এইটার মান নির্ণয় করো। মান নির্ণয় বললে আমাদের কি করতে হবে, প্রদত্ত রাশি দিতে হবে। আমরা তুললাম অঙ্কটা a to the power six minus one, নিচে কি a to the power cube. অঙ্কগুলো কিন্তু ভালোভাবে তোমাদের বুঝতে হবে, না হলে কিন্তু তোমরা পারবা না। আচ্ছা দেখো এখন উপরে কি আছে a to the power six minus one আর নিচে কি আছে a to the power cube. অর্থাৎ আমি এটাকে এইভাবে লিখতে পারি a to the power cube ভাগ a to the power six, a to the power six এর জন্য এ কিউব লিখতে পারি, আবার মাইনাস ওয়ানের জন্যও কিন্তু a to the power cube আছে, কারণ নিচে হচ্ছে a to the power cube, অর্থাৎ a to the power six এবং মাইনাস ওয়ানের দুটোটারই অধিকার আছে এ টু the পাওয়ার কিউবকে নেওয়ার। তো আমরা এই কাজটা করলাম। আচ্ছা তারপর কি করব, তারপর দেখো এই যে এর উপর কি আছে পাওয়ার থ্রি আর এর উপর পাওয়ার কি আছে সিক্স। এখন আমরা যদি নিচের তিনটা দ্বারা উপরের তিনটাকে কাটাকাটি করি, উপরে কি থাকে a to the power three থাকে না? আচ্ছা তোমাদের এটা ভেঙ্গে বুঝিয়ে দিচ্ছি এই বেসিকটা। আমাদের কি মনে আছে যে বেসগুলো যদি একই রকম হয় এবং এগুলো যদি ভাগ আকারে থাকে তাহলে আমাদের কি করতে হবে, পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়। যেমন সিক্স মাইনাস থ্রি, সিক্স থেকে থ্রি বিয়োগ দিলে থ্রি হবে। আমরা মূলত আমি মূলত তোমাদের শর্টকাটে এই টেকনিকটা বুঝাইছি, যেমন তিনটা তিনটা কাটাকাটি জাস্ট তিনটা থাকে, তোমরা এইভাবেও ধরে নিতে পারো। আচ্ছা মাইনাস, আর ওইখানে তো ওয়ান বাই কিউব আছে। এখন দেখো তো আমি যে তোমাদের সূত্রটা দিয়েছি সূত্রটা মনে আছে তো? এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি ছিল? A minus B whole cube plus three A B, তারপর ছিল এ মাইনাস বি, এটা সূত্রটা ছিল না? হ্যাঁ, আমরা এখন এই সূত্র অনুসারে আমরা এখন সাজাবো। তো এটা তো এ, এ লিখলাম, আর ওয়ান বাই এ এটা হচ্ছে বি, তো এ মাইনাস বি হচ্ছে one by A whole cube সূত্রের, মাইনাস থাকলে সূত্রের কি হবে এখানে, এই যে দেখো প্লাস, সূত্রের থ্রি, সূত্রের এ, সূত্রের এই যে এটা লিখলাম, সূত্রের বি, বি কোনটা ওয়ান বাই এ না? হ্যাঁ, সূত্রের বি, সূত্রের এ প্লাস সরি সূত্রের এ মাইনাস বি, কারণ এই যে দেখো A minus B whole cube plus three A B, তারপর কি এ মাইনাস বি। তো আমি লিখবো এখন এ মাইনাস বি কোনটা, ওয়ান বাই এ, অথবা তুমি প্রথমে যেটা লিখছো এইটা তুমি লিখে দিতে পারো, তাহলেই তো হয়ে যায়। আচ্ছা, জাস্ট এই যে এই লাইনের কাজ সূত্র অনুসারে সাজালাম। এখন মান বসাবো, A minus one by A এর মান কত, আমাদের প্রশ্নে কিন্তু দেওয়া ছিল এই যে A minus one by A. আচ্ছা, আমাদের প্রশ্নে তো জাস্ট এর মান দেওয়া আছে। আমি তোমাদের সৃজনশীল কিভাবে সমাধান করতে হয় ওই টেকনিকে কিন্তু অঙ্কটা করাবো। এখন দেখো আমি কিন্তু আটকে গেছি, আমাদের তো লাগে A minus one by A, কিন্তু আমাদের তো জাস্ট এর মান দেওয়া, আমাদের তো এটা বের করতে হবে। তো তুমি তখন কি করবা, খাতার কোনা কানাই বা খাতার যে ডান সাইডে, এরকম ডান সাইড আছে না, ডান সাইডে তুমি অঙ্কটা সলভ করবা। তবে আপাতত আমি এখানে দেখাই দিতেছি। আমাদের মান লাগে, আমি আবারও বলছি আমাদের মান লাগে কি A minus one by A. এখন আমাদের এই মানটা যেভাবে হোক বের করতে হবে। তো তার জন্য আমি কি করব দেখো, এই যে দেখো আমাদের দেওয়া আছে A equals to root over six plus root over five, এটা দেওয়া আছে। আমাদের বল আমাদের এখন বের করতে হবে ওয়ান বাই এ, কারণ এ ওয়ান বাই এ এর পর আমি যাব কি এ ওয়ান বাই এ এর পর এই যে A minus one by A এটাতে যাব। তো ওয়ান বাই এর মান বের করতে হবে। এটার সঠিক নিয়মটা আমরা শিখবো। উপরে কি আছে ওয়ান, আর এ এর মান কি এটা না, ভালো করে মনোযোগ সহকারে দেখবা, সৃজনশীল আমরা করবো এই টাইপের root over six plus root over five. এখন আমাদের নিয়ম হচ্ছে এই যে এটা তো তোমার লব, আচ্ছা তো নিচে যেটা থাকবে root over six plus root over five, নিচে যেটা থাকবে আর বিপরীতটা দিয়ে উপরে নিচে গুণ করব root six plus root over five, এই যে ব্র্যাকেট দিলাম, এর বিপরীত কি, এর বিপরীত এটা না root over six minus root over five, এটা না, এটা দিয়ে কি করব উপরে একবার গুণ করব root over six minus root over five, নিচে একবার গুণ করব root over six minus root over five. এই লাইনের কাজ কি বুঝছো? উপরে নিচে গুণ করে দিব root over six minus root over five দিয়ে। আচ্ছা দেখো তারপর তারপর দেখো এখন উপরে ওয়ান আর root over six minus root over five গুণ হয়ে যাবে root over six minus root over five. এখন নিচে দেখো রুট ওভার সিক্স আর এই রুট ওভার সিক্স গুণ হয়ে যাবে, দুইটা রুট ওভার সিক্স গুণ হলে কি হবে রুট ওভার সিক্স স্কোয়ার, তারপর প্লাসে মাইনাসে কি minus, then root over five আর এই রুট ওভার ফাইভ গুণ হয়ে যাবে রুট ওভার ফাইভ স্কোয়ার। আচ্ছা root over six minus root over five উপরে এটা ঠিক থাকবে, আর স্কোয়ার রুটে কাটাকাটি যাবে। এখানে দেখো এই যে এখানে দেখো রুট ওভার সিক্স এর উপর স্কোয়ার, স্কোয়ার আর রুটে কাটাকাটি যায়, তো অ্যান্সারটা just six, square root over কাটাকাটি জাস্ট কি থাকে ফাইভ।
দেন কি থাকে দেখো, দেন নিচে কি সিক্স থেকে ফাইভ বিয়োগ দিলে ওয়ান হবে, আর উপরে কি root over six minus root over five. Okay, এখন নিচের ওয়ানের তো ভ্যালু নেই, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি root over six minus root over five. তো এখন আমরা এই যে root over six minus root over five পেলাম, এটা কিসের মান? ওয়ান বাই এর মান না? হ্যাঁ, আমাদের কি বের করতে হবে? আমাদের অঙ্কটা করার জন্য a minus one by a এর মান বের করতে হবে। তো এ এর মান আমরা পেয়েছি কত? Root over six plus root over five, এটা পেয়েছি এ এর মান। আমাদের এখন কি করতে হবে? ওয়ান বাই এ এর মানটা এখানে বসাতে হবে। তো মনে রাখবা এই যে মাইনাস আছে, এ এর মান তো আমরা এখানে বসালাম, এটা কিসের মান? এ এর মান। এ মাইনাস দ্বারা রুট ওভার সিক্স কে গুণ করব, রুট ওভার সিক্স এর সামনে মনে মনে কি আছে? প্লাস আছে, মাইনাসে প্লাসে কি? মাইনাস রুট ওভার সিক্স, মাইনাসে মাইনাসে কি? প্লাস রুট ওভার ফাইভ, ঠিক আছে? যদি মাইনাস থাকে মাইনাস দ্বারা ওয়ান বাই এর মান তো এখানে বসাবো, তো বসানোর আগে আমাদের ওয়ান বাই এর মানটাকে গুণ করে নিতে হবে, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে কি? প্লাস। আচ্ছা, তারপর দেখো মাইনাস রুট ওভার সিক্স একটা, মাইনাস প্লাসের একটা রুট ওভার সিক্স কাটাকাটি, তো রুট ওভার ফাইভ এখানে একটা প্লাসের, এখানে একটা প্লাসের, কয়টা হলো? দুইটা, টু রুট ওভার ফাইভ। আমরা কিন্তু এ মাইনাস ওয়ান বাই এর মান বের করছি। এভাবে তোমরা যখন সৃজনশীল করবা, যদি মান বের করার দরকার হয় তাহলে খাতায় ডান পাশে বা বাম পাশে এরকম ভাবে অঙ্কটা করে বের করে ফেলবা, এটাই হচ্ছে নিয়ম সৃজনশীলের। আমি কিন্তু তোমাদের দেখো, আমি তোমাদের প্র্যাকটিক্যাল বা বাস্তব এক্সাম্পল কিন্তু দেখাচ্ছি। আমি কিন্তু তোমাদের এই যে আগে কিন্তু এর মান এখানে বসাইছি, ওয়ান বাই এর মান এখানে কিন্তু বের করে ফেলতে পারতাম ধাপে ধাপে, কারণ আমি তো জানি কিভাবে অঙ্কটা হবে। কিন্তু আমি তোমাদের এভাবে অঙ্কটা না করাই একেবারে বাস্তব কিভাবে সলভ করা যায় বাস্তবে সেটা দেখাইছি। তো এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ মান বসানো। A minus one by A, এই যে দেখো এটার মান পেয়েছি, এটার মান আমি পেয়েছি কত? এ মাইনাস ওয়ান বাই এর মান পেয়েছি two root over five, two root over five পেয়েছি, ঠিক আছে? তো জাস্ট মানটা বসাবো টু রুট ওভার ফাইভ, উপরে কি আছে? হোল কিউব, তারপর প্লাস এ এ কাটাকাটি থ্রি গুণ এ মাইনাস ওয়ান বাই এর মান তো two root over five, okay. আচ্ছা, তারপর দেখো এখন আমাদের এই ক্যালকুলেশন ক্যালকুলেশনটা বুঝতে হবে। আমরা যদি এইগুলোর বেসিকটা যদি ক্লিয়ার না করি তাহলে আমাদের বেসিকটা প্রবলেম হওয়ার কারণে আমরা সৃজনশীল পারবো না। যেমন আমরা এইটা তোমাদেরকে এখানে দেখাই, দেখো টু রুট ওভার ফাইভ এর উপর কি কিউব না? হ্যাঁ, তার মানে টু রুট ওভার ফাইভ এটাকে ক্যালকুলেশন কেমনে করবো? আচ্ছা তোমাদের সহজ করে দেখাই। হ্যাঁ, এখানে দেখো তো টু এর উপরও তো কিউব আছে, কিউবটা যেহেতু উপরে টু এর জন্য কিউব, তো তিনটা টু কিউব মানে মনে রাখবা তিনবার গুণ হয়ে যাবে, তিনবার গুণ হইলে টু কত হবে? এইট। এখন রুট ওভার ফাইভ এর উপরও তো কিউব, এই যে দেখো রুট ওভার ফাইভ এর উপর কিউব, এর মানে কি রুট ওভার ফাইভ হচ্ছে রুট ওভার ফাইভ হচ্ছে তিনবার, তো আমরা জানি, তোমরা এখন মনে রাখবা সবসময় দুইটা রুট ওভার ফাইভ সমান একটা ফাইভ হয়, আর বাকি এক আছে কি একটা রুট ওভার ফাইভ। আচ্ছা কিভাবে হয় আমি তোমাদের বোঝাই দিই। দুইটা রুট ওভার ফাইভ কিভাবে একটা ফাইভ হয়, উপরে তো স্কোয়ার আছে, দুইটা রুট ওভার ফাইভ মানে কি উপরে স্কোয়ার, তো স্কোয়ার আর রুটে কাটাকাটি জাস্ট কি থাকে ফাইভ। এই কারণেই দুইটা রুট ওভার ফাইভ সমান আমি একটা ফাইভ লিখবো, আর বাকি আছে কি একটা রুট ওভার ফাইভ। তো তিনটা রুট ওভার ফাইভ সমান আমি অ্যান্সারটা লিখতে পারবো five root over five. Okay, তো তুমি এখানে ভেঙে লিখতে পারো এইট গুণ ফাইভ রুট ওভার ফাইভ। এখন আমি যদি তোমাকে প্রশ্ন করি রুট ওভার এইট উপরে আছে কিউব, তো এটার অ্যান্সারটা কি? তিনটা রুট ওভার এইট সমান আমি লিখতে পারি একটা এইট এবং একটা রুট ওভার এইট, কারণ তিনটা রুট ওভার এইট এই যে এভাবে লেখা হয় না, তিনটা রুট ওভার তিনটা রুট ওভার এইট, তো দুইটা রুট ওভার এইট সমান একটা এইট আর একটা রুট ওভার এইট থাকে, এই যে। তো আশা করছি বুঝতে পেরেছো। প্লাস তিন দুগুণে ছয়, ছয় রুট ওভার ফাইভ। ওকে, এখন পাঁচ আর আটে গুণ দিলে হবে চল্লিশ root over five, then six root over five, চল্লিশ আর ছয়ে কত? ছেচল্লিশ রুট ওভার ফাইভ। এটাই হচ্ছে অ্যান্সার। তো কার কত পার্সেন্ট বুঝতে পারছো তারা কমেন্ট করো।